একটি দেশের অর্থনীতি তখনই সবল হতে পারবে যখন তার রপ্তানি বেশি হবে। বিজ্ঞান যতদিন না পর্যন্ত শীর্ষস্থানে যাবে দেশের অর্থনীতি শোধরানো যাবে না। বিজ্ঞান প্রযুক্তিকে প্রথম স্তরে রাখতে হবে। বৃহস্পতিবার রাজধানীর প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানে এই কথা বললেন বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা।
সপ্তম এই কর্মসূচি নিয়ে আলোচনা সভা হয় বৃহস্পতিবার আগরতলা প্রজ্ঞা ভবনে। এই প্রজেক্টের লক্ষ্য হল স্নাতকোত্তর, স্নাতকোত্তর, স্নাতক ডিপ্লোমা ছাত্রছাত্রীদের এবং অন্যান্য শ্রেণীর উচ্চ ও কারিগরি শিক্ষার ছাত্রছাত্রীদের শনাক্তকরণ এবং বা এর ক্ষেত্রে চ্যালেঞ্জ নিতে উদ্বুদ্ধ করা, উৎসাহিত করা। ত্রিপুরা রাজ্য বিজ্ঞান ও প্রযুক্তি পর্ষদের উদ্যোগে হয় অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা, কর্ণাটক বিজ্ঞান প্রযুক্তি পর্ষদের সচিব অশোক এম রায়ছোড়, রাজ্য বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের সচিব কে শশী কুমার, দপ্তরের অধিকর্তা এস বণিক সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, একটি দেশের অর্থনীতি তখনই সবল হতে পারবে যখন তার রপ্তানি বেশি হবে। বিজ্ঞান যতদিন না পর্যন্ত শীর্ষস্থানে যাবে দেশের অর্থনীতি শোধরানো যাবে না। বিজ্ঞান প্রযুক্তিকে প্রথম স্তরে রাখতে হবে, সেদিন ভারতকে কেউ আটকাতে পারবে না।
If I get opportunity as a science and technology minister to talk in bigger forum in New Delhi or elsewhere, where ভারতবর্ষকে যারা পরিচালনা করছেন তাদের কানে এই খবরটা পৌঁছানোর যখন সুযোগ পাবো, I will be the first person to speak to keep science and technology in number one position in the country.
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিজ্ঞান বিভাগের পড়ুয়ারা অংশ নেন অনুষ্ঠানে। বিভিন্ন বিষয় আলোচনা উঠে আসে। Bureau report, news today.